হ্যালো বন্ধুরা, আজকে খুবই সুন্দর একটি সহজ, খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি। আসনের নিচের দিকের বাদিক থেকে সেলাই আরম্ভ করেছি। প্রথমে এখানে আমি 11টি ঘর সেলাই করব। আমার 11টি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুদিক থেকেই দুটি করে ঘর কমিয়ে মাঝখানে 7টি ঘর সেলাই করব। দেখো, এখানে আমার 7টি ঘর আছে। এবারে এই যে দ্বিতীয় লাইনটি সেলাই করলাম, যেখানে 7টি ঘর আছে, সেই 7টি ঘরের পরে একটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাই আরম্ভ করলাম। এখানে 5টি ঘর সেলাই করছি। 5টি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর বাড়িয়ে আবারও এখানে 5টি ঘর সেলাই করব। এটি আমার দ্বিতীয় লাইন। তৃতীয় লাইনে এসে একই লেভেল বরাবর সূচ তুলব এবং এখানে 4টি ঘর সেলাই করব। এটি তৃতীয় লাইন। চতুর্থ লাইনে দুদিক থেকে একটি করে ঘর ছেড়ে দিয়ে মাঝখানে দুটি ঘর সেলাই করব। এই সেলাইটার ঠিক দ্বিতীয় লাইন যেখানে হয়েছে সেখানেও দেখো, দ্বিতীয় লাইনে এসে একটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাই শুরু করলাম। প্রথমে একটি ঘর, তার ওপরে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, আবারও একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে 4টি ঘর সেলাই করছি। এই 4 ঘরের ওপরে আবারও 4 ঘর সেলাই করব। এবারে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে মাঝখানে দুটি ঘর সেলাই করব। এখানে সুন্দর দুটি পাপড়ি তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে ডান দিকেও আমি এই রকমই দুটি করে পাপড়ি তৈরি করে নিচ্ছি। আমি একটু স্পিডে এখানে দেখিয়ে দিলাম। এখানে ঠিক বাঁদিকে যেভাবে সেলাই করেছি ডান দিকেও ঠিক একই রকমভাবে সেলাই করছি। দেখো, এখানে 5টি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও 5টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে 4টি ঘর সেলাই করব এবং সবশেষ লাইনে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে মাঝখানে দুটি ঘর।
আমার দুটি দুটি পাপড়ি তৈরি হয়ে গেল, অবশ্যই জোড়ায় জোড়ায় আছে এখানে। এবারে দ্বিতীয় লাইনের পাশে একটি ঘর ছেড়ে আবারও সূচ তুলে সেলাই করলাম এবং এখানে দুটি ঘর সেলাই করলাম। দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করেছি। এবারে বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানেও দুটি ঘর সেলাই করব, আবারও দুটি ঘর সেলাই করব, আবারও বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে একবার দুটি ঘর সেলাই করব। এবারে একটু লক্ষ্য করে দেখবে, একদম দুটি ঘর বাড়িয়ে নিয়েছি, এখানে দুটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে ডান দিকে সূচটিকে নিয়ে আসলাম, এই তিন ঘরের ওপরে একটি ঘর ছেড়ে দুটি ঘরের ওপর থেকে সেলাই আরম্ভ করলাম। এখানে আবারও 11টি ঘর, অর্থাৎ শুরুতে যে 11টি ঘর সেলাই দিয়ে শুরু করেছিলাম ঠিক এখানেও একই রকমভাবে সেলাই করব। প্রথমে 11টি ঘর, 11টি ঘর সেলাই হয়ে গেলে দুদিক থেকেই দুটি করে ঘর কমিয়ে মাঝখানে 7টি ঘর সেলাই করব। দেখো দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং এখানে আমি 7টি ঘর সেলাই করছি। আমার 7টি ঘর সেলাই কমপ্লিট হয়ে গেল। এবারে ডান দিকে যেমন আমি সেলাই করেছি দুটি ঘর দুটি ঘর করে, দেখো শুরুতেও দ্বিতীয় লাইনের পাশে একটি ঘর ছেড়ে আমি সূচ তুলে দুটি ঘর সেলাই করলাম, দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর, আবারও একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, দুটি ঘরের ওপরে দুটি ঘর, একটি ঘর বাড়িয়ে আবার দুটি ঘর, এবার দুটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর। ঠিক ডান দিকে যেমন সেলাই করেছি বাঁদিকেও একই রকম সেলাই করলাম। হাফ সার্কেল এখানে আমার তৈরি হয়ে গেল। এবারে শুরুতে যেমন 11টি ঘর করেছিলাম, এখানেও ঠিক তুতে কালারের যে 5টি ঘর সেলাই ছিল সেই সেলাইটির নিচে 4টি ঘর ছেড়ে 5 নাম্বার ঘরের নিচে সূচ তুললাম এবং 11টি ঘর সেলাই করলাম। তারপরে দুদিক থেকে দুটি ঘর কমিয়ে মাঝখানে 7টি ঘর সেলাই করে নিলাম। তো এইভাবে করে ডিজাইনটি করতে হবে। এবারে এই যে মাঝখানে যে ফাঁকা অংশটি দেখা যাচ্ছে এইখানে আমাকে সেলাই করতে হবে ছোট্ট একটি অংশ। দেখো এই যে দুটি ঘর দুটি ঘর সেলাই করেছিলাম, তার উপরে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে আবারও একটি ঘর, এবারে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর সেলাই করব, একটি ছেড়ে দিয়ে পাশের ঘরটি সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। ঠিক একই রকম ডান দিকেও সেলাই করব, আমি দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে এসে সূচ তুললাম, একটি ঘর, তার ওপরে আবারও একটি ঘর, এবারে পাশাপাশি দুটি ঘর, এবারে একটি ঘর করব, একটি ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। আমার ডিজাইন কমপ্লিট হয়ে গেল। এখানে আমি দুটি কালার ব্যবহার করেছি, তোমরা চাইলে প্রত্যেকটি লাইন নানান কালার ব্যবহার করতে পারো। আমি দুটি কালার দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম। Thank you.